চল চল চল, এমনি দেরি গেছে, তাড়াতাড়ি চল।
এখনো তো স্যারে আসে না।
I don't want peace. I want problems always.
বাচ্চারা কেমন আছো?
স্যার ভালো, আপনি ভালো আছেন?
স্যার ভালো, আপনি ভালো আছেন?
কি ব্যাপার, আমার আরেকজন স্টুডেন্ট কই?
স্যার কই দেন না, এতে তো অনা আইছে না।
স্যার আইতাছে, হইতে হইতো।
শালার পড়ালেখা ভালাই লাগে না, কিচ্ছু যে মায় পড়ালেখা করতে পারায়। ধুর, পড়ালেখা না করে যদি মোবাইল টিপতে দিত আর ভালো হইতো।
দেখছস কত বড় বেয়াদব! আমি একটা স্যার এই জায়গায় বই রয়েছি, কোনো সালাম নাই কালাম নাই, কারে পড়ালে হাসি কে? আয় হায় হায় রে।
স্যার এই মাসে বেতন ডালন।
স্যার লন আমার বেতন।
কি ব্যাপার বাচ্চা, তোমার বেতন কোথায়?
আব্বাই দিছে না, কালকে আইতে সময় লই আমু।
আচ্ছা সমস্যা নাই, তো বাচ্চারা বই খোলো। কি ব্যাপার, তোমার বই কই? তোমার বই বের করো। তোর ব্যাগে থাকবো বই, তোর ব্যাগে থাকে লুঙ্গি, তুই কেন পড়তে বিলাইছস? বেয়াদব স্টুডেন্ট। বাচ্চারা কালকে যে পড়াটা দিছিলাম এটা শিখছো?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বলো একে একে কত হয়?
এক একে দুই।
Very good. নীরব তুমি বলো দুই দুই কত হয়?
স্যার দুই দুই চার হয়।
গুড। তুমি বলো 390 আর 190 কত হয়?
স্যার।
স্যার মানে কি? এত সুন্দর করে প্রশ্ন উত্তর দিছিস, তুই একটা প্রশ্ন করলে প্রশ্ন উত্তর দিতে পারস না? হ্যাঁ,
কি ব্যাপার, স্যারে আমার এত কঠিন প্রশ্ন করলো, এদিকে এত সহজ প্রশ্ন করলো, ব্যাপারটা তো বুঝলাম না।
বেতন দেওয়ান ছাড়া পড়তে হয়েছে, তুমি কি বেতন ছাড়া পড়াই রে বেটা? জাহেদ তুমি আমার দিকে তাকাও, আমি তোমাকে এখন একটা প্রশ্ন করবো, ঠিক আছে? তুমি প্রশ্নটা সঠিক উত্তর দিবা। খালেক বাজারে গেছে 10টা ডিম কেনার জন্য। সে বাজার থেকে 10টা ডিম কিনে বাড়ি ফেরার পথে হঠাৎ হোঁচট খেয়ে তার হাত থেকে ডিমগুলো পরে 5টা ডিম ভেঙে গেছে। তার হাতে আর অবশিষ্ট কয়টা ডিম আছে?
10টা ডিম থেকে 5টা ভেঙে গেলে আর 5টা থাকে স্যার।
ভেরি গুড, এরকম স্টুডেন্টটা তো আমার দরকার। হ্যাঁ নীরব, তোমার একটা প্রশ্ন করব, তুমি জাহিদের মতো সুন্দর করে উত্তর দিবে, ঠিক আছে?
জি স্যার।
মালিকের কাছে 50 টাকা আছে, মালিক দোকানে গিয়ে 30 টাকা খরচ করছে, বাকি মালিকের কাছে আর কত টাকা অবশিষ্ট আছে?
মালিকের কাছে 50 টাকা আছে, মালিক 30 টাকা খরচ করছে। স্যার মালিকের কাছে আর 20 টাকা আছে।
গুড, ভেরি গুড, এরকম একটা স্টুডেন্ট হওয়া দরকার।
আল্লাহ জানে আমার হচ্ছে কি বিপদ জানি আইয়ে।
এই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, আমার দিকে তাকাও। আমি তোমাকে একটা সহজ প্রশ্ন করব, তুমি এই সহজ প্রশ্নটার উত্তর দিবা।
আচ্ছা, ঠিক আছে স্যার।
হালিম বাজারে গেছে গরু গোশত কেনার জন্য। 1 কেজি গরু গোশতের দাম 750 টাকা। হালিমের পকেটে আছে 480 টাকা। তাহলে হালিম 1 কেজি গোশত কিনতে হলে তার কাছে আরো কত টাকার প্রয়োজন?
হালিমের কাছে আছে 480 টাকা, 1 কেজি গোস্তের দাম 750 টাকা। স্যারে আমার এটি কি প্রশ্ন করে, এটি তো আমার বাপও উত্তর দিতে পারতো না।
পড়ার নামে ভন্ডাবাজি করতেছ, হ্যাঁ?